সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। তো আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব ওনার খরচ কত হয়েছে, ওনার গ্রেড কত, কোন ডাক্তারের কাছে অপারেশন করেছে এবং ফাইনালি ওনার রেজাল্টটি কেমন। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দর্শক, ভাই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব এবং ওনার 7 দিন পরের রেজাল্ট কেমন সেটাও দেখাবো এই ভিডিওতে। তো দেখেন ওনার মার্কিং চলছে, ওনার কিন্তু গ্রেড 2 gynecomastia. ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের আন্ডারে ওনার অপারেশনটি হচ্ছে, ক্যাম্পেইনে হচ্ছে 35,000 টাকায়। সো ওনার রেজাল্টে আমি চলে যাব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পরে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন ওনার 7 দিন পরের ড্রেসিং এর পরের রেজাল্ট। জাস্ট এইমাত্র ড্রেসিংটা করা হলো, বেল্ট খুলে দেওয়া হলো। সো বেল্টের প্রেশারের জন্য বুকটা একটু চাপা মনে হচ্ছে, এইটা যখন 1 মাস যাবে চাপা ভাবটা চলে গিয়ে বুকটা কিন্তু খুব সুন্দর ফ্ল্যাট হয়ে যাবে। যারা স্টুডেন্ট আছেন বা যাদের ফিনান্সিয়ালি প্রবলেম তারা যোগাযোগ করতে পারেন। আমি মনে করি এটা স্টুডেন্টদের জন্য বেস্ট অপশন এবং অপারেশনের রেজাল্টও আপনাদের আশানুরূপই হবে ইনশাআল্লাহ।